এই যে আপনারা আমার ছাদ বাগানে এত সুন্দর সুন্দর রং বেরঙি ফুল দেখেন বা গাছ ভর্তি সবজি দেখতে পান, সবুজ সতেজ গাছপালা দেখতে পান, এর জন্য দরকার সামান্য পরিচর্যা আর অনেক বেশি ভালোবাসার। খরচ সেটা কিন্তু আমি আমার বাগানে খুব একটা বেশি করি না। অনেকেই এই খরচের ভয়ে বাগান করতে চান না, ভাবেন যে গাছ কিনতেও খরচ আর এর পেছনে খাবার দিতেও অনেক বেশি খরচ করতে হবে। আবার অনেকেই আছেন গাছ কিনে এনে বাগানে বসিয়ে দেন, কিন্তু সেই গাছে সঠিক সময়ে আর নতুন করে কোনো খাবার দেন না, যার ফলে গাছগুলো প্রথম অবস্থায় খুব ভালোভাবে গ্রো করলেও পরবর্তীতে গাছগুলো কমজোর হয়ে আসে। খাবার আমাদের বেঁচে থাকার জন্য যতটা জরুরি তেমনই গাছেদের জন্য ততটাই জরুরি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি আমার ছাদ বাগানে ফল ফুল গাছে ভালো ফলন পেতে এবং গাছগুলোকে ভালো রাখতে কোন কোন খাবারগুলি মাসে একবার করে ব্যবহার করি। এখানে পাঁচ ধরনের লিকুইড ফার্টিলাইজার রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই আমি গাছগুলোতে লিকুইড সার ব্যবহার করার চেষ্টা করি, কারণ লিকুইড সার খুব তাড়াতাড়ি গাছের গোড়ায় অ্যাবজর্ব হয়ে যায়। আর এই গরমকালে লিকুইড খাবারগুলি গাছকে ঠান্ডা রাখতেও সাহায্য করে। এবং আমি এই লিকুইড খাবারগুলি সম্পূর্ণ বিনামূল্যে ঘরে থাকা বিভিন্ন ধরনের আবর্জনা থেকে তৈরি করে নিয়েছি, যা আমাদের গাছগুলির জন্য অত্যন্ত শক্তিশালী খাবার। আর এগুলি কিন্তু গাছের পুষ্টি বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে এবং গাছে ফুল ফল আনতে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর খুবই কম সময়ে তৈরি হয়ে যায় এই খাবারগুলো। যারা অনেক ব্যস্ত জীবন যাপন করেন, যাদের হাতে সময় কম, খুবই সহজ সরল এবং অল্প সময়ের মধ্যে এই খাবারগুলো তৈরি করে আপনারা মাসে একবার করে আপনাদের গাছগুলোতে প্রয়োগ করুন। আশা করছি এক দু মাসের মধ্যেই আপনারা কিন্তু চোখ ধাঁধানো পরিবর্তন আপনাদের বাগানে লক্ষ্য করতে পারবেন। তো কি কি সামগ্রী দিয়ে কিভাবে আমি এই খাবারগুলোকে তৈরি করেছি তা দেখার জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখে নিতে হবে। তারও আগে নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল Baby Mom vlog আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। তো খাবারগুলো তৈরি করার জন্য আমি এখানে একটি করে কাচের গ্লাস নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পাত্র নেবেন। তো এখানে একটি কাচের গ্লাসের মধ্যে সবার প্রথম যে খাবারটি আমরা তৈরি করছি তা হচ্ছে চা পাতার সার। এটি একটি নাইট্রোজেনযুক্ত খাবার, আমরা সমস্ত গাছে এই খাবারটিকে ব্যবহার করতে পারি। এটি গাছের নাইট্রোজেনের চাহিদা পূরণ করতে সাহায্য করে। আর আমরা সকলেই জানি নাইট্রোজেন আমাদের গাছের পুষ্টিবৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। তো এখানে হাফ চামচের মতো চা পাতাকে আমি কাচের গ্লাসে হাফ গ্লাস জল দিয়ে চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্যবহৃত চা পাতা। যে চা পাতাটা অলরেডি আমরা চা বানিয়ে খেয়ে নিয়েছি, সেই চা পাতাটাকে আমি ধুয়ে রোদে শুকিয়ে স্টোর করে রেখে দিয়েছিলাম, আর যেটাকে কিন্তু আমি আমার প্রয়োজন অনুযায়ী আমার প্রত্যেকটা গাছেই কম বেশি করে ব্যবহার করি। তো এই চা পাতাটাকে আমি হাফ গ্লাস জলে দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ওভারনাইট রেখে দেবো। তো ফিরে এলাম চব্বিশ ঘন্টা পর, আর চব্বিশ ঘন্টায় চা পাতাটা এর পুরো লিকারটা জলের মধ্যে ছেড়ে দিয়েছে। তো এটাকে হালকা করার জন্য আমরা কিন্তু এতে আরও যতটা পরিমাণ সার তৈরি হয়েছে ততটা পরিমাণ জল মিক্স করে দিলাম। এটাকে ডাইরেক্ট আমরা ব্যবহার করতে পারবো না, যেহেতু এটা অনেকটা বেশি স্ট্রং। এরপর এটাকে আমরা ছেঁকে নেব, আর ছাঁকার পর যে চা পাতাটা থাকবে এটাকে আপনারা রোদে শুকিয়ে আবার স্টোর করে রাখতে পারেন, দ্বিতীয়বার এটাকে আবার গাছে দিতে পারেন। আর কম্পোস্ট তৈরিতে এটা আপনারা ব্যবহার করতে পারেন বা সরাসরি চা পাতাটাকে গাছের গোড়ার মাটির মধ্যে দিয়ে দিতে পারেন। একটা দুটো জবা গাছ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই জবা গাছগুলো কিন্তু নাইট্রোজেনযুক্ত সার খুব পছন্দ করে, আর এই জবা গাছের প্রধান খাদ্য কিন্তু চা পাতা। আপনাদের কাছে যদি গোবর সার অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই জবা গাছে আপনারা এই একটি খাবার দিয়েই দিনের পর দিন জবা ফুল পেতে পারেন। সপ্তাহে একবার করে যদি এই খাবারটিকে আপনারা আপনাদের জবা গাছগুলোতে দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো হয়। কিন্তু যদি সময়ের অভাব থাকে তাহলে মাসে অন্তত একবার এই খাবারটিকে আপনার জবা গাছে দেওয়ার চেষ্টা করবেন। বাড়িতে যদি গোলাপ গাছ থাকে আর সেই গাছেও যদি আপনারা অন্য কোনো খাবার ব্যবহার করতে সময় না পান তাহলে অবশ্যই এই চা পাতা সারটাকে আপনারা গোলাপ গাছেও ব্যবহার করতে পারেন। এতে গোলাপ গাছের নতুন শাখা প্রশাখা আসতে, প্রচুর নতুন পাতা ছাড়তে সাহায্য করে। আপনি যদি পাতাবাহার প্রেমী হয়ে থাকেন বা আপনার কাছে অনেকগুলো ইনডোর প্লান্ট যদি থেকে থাকে তাহলে কিন্তু এই ইনডোর প্লান্ট আর পাতাবাহার গাছগুলোতেও এই চা পাতা সারকে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এই চা পাতা গাছের পাতাকে সবুজ সতেজ রাখতে সাহায্য করে। আমার আরও একটি পরবর্তী যে খাবার রয়েছে তা হচ্ছে পেঁয়াজের খোসার সার। আর এই পেঁয়াজের খোসা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। এটাকে আমরা খোসাগুলোকে ভালো করে রোদে একটু শুকিয়ে নেব যাতে কোনো ধরনের ফাঙ্গাস বা পোকামাকড় না থাকে। শুকিয়ে নেওয়ার পর এটাকে এক মুঠ নিয়ে নিলাম আমি, আর কাচের গ্লাসে ভিজিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজের খোসাকে। আর এটাকে ওভারনাইট রেখে দেবো। ওভারনাইট রেখে দেওয়ার পর দেখুন এটার কালারটা কেমন হালকা হালকা পিঙ্কিশ একটা ভাব চলে এসছে। আর এখন এটা কিন্তু গাছে দেওয়ার জন্য একদম রেডি। তবে তার আগে পেঁয়াজের খোসাগুলোকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ছেঁকে যতটা পরিমাণ সার ছিল তার সঙ্গে ততটা পরিমাণ জল এর সঙ্গে মিক্স করে দিতে হবে। দেওয়ার পর আমরা পেঁয়াজের খোসাকে সব ধরনের ফুল গাছে ব্যবহার করতে পারি, বিশেষ করে সিজনারি যে ফুলগুলো আমরা বাগানে লাগাই। পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়, যা আমাদের গাছের ফসফরাসের ঘাটতি পূরণ করে। এছাড়াও এতে প্রচুর পরিমাণে আয়রন এবং মিনারেলস পাওয়া যায়। পেঁয়াজের খোসা আপনারা গাছের পাতায় স্প্রে করেও দিতে পারেন। পেঁয়াজের খোসা এমন উপাদান রয়েছে যা গাছে পোকামাকড় রোধ করতে সাহায্য করে। পেঁয়াজের খোসাকে যদি আপনারা পোকামাকড়ের জন্য স্প্রে করতে চান তাহলে পনেরো দিন অন্তর অন্তর একবার করে স্প্রে করতে পারেন, আর মাসে একবার করে গাছের গোড়ায় অবশ্যই দেবেন।
এরপর চলে যাচ্ছে পরবর্তী খাবারে। গাছে নাইট্রোজেন, ফসফরাস, এরপর আমাদের দরকার পটাশ। আর এই পটাশের উৎস হিসাবে আমরা সবসময় কলার খোসাকে নির্বাচন করি, কারণ কলার খোসায় রয়েছে ন্যাচারাল পটাশিয়াম। নিয়ে নিলাম এক মুঠ শুকনো কলার খোসা, এতে আধা গ্লাস জল দিয়ে ওভারনাইট রেখে দিয়েছিলাম। আর ওভারনাইট রাখার পর দেখুন জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এখন এটা গাছে দেওয়ার জন্য রেডি। তবে এর আগে আমাদের কলার খোসাগুলোকে ওপর থেকে তুলে নিতে হবে, কারণ এই কলার খোসায় কিন্তু অতিরিক্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে। আর যেটা গাছের গোড়ায় যদি সরাসরি আমরা কলার খোসাটাকে এইভাবে দিই তাহলে গাছ শুধুমাত্র পটাশিয়ামই পাবে, অন্য খাবার সহজে নিতে পারবে না। তো এবার এটাকে একটু পাতলা করার জন্য যতটা পরিমাণ সার ছিল ততটা জল নিয়ে নিয়েছি, আর এরপরে এটাকে ছেঁকে নিচ্ছি। এই পটাশ সারকে আপনারা সমস্ত ফুল গাছগুলোতে অধিক পরিমাণ ফুল পাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। পটাশ সার আপনাদের গাছের ফুলের রঙকে সুন্দর করে, ফুলের সাইজ বড় করতে সাহায্য করে এবং গাছে প্রচুর ফুল ফুটতে সাহায্য করে। পটাশ সার ফল গাছেও ফুল আনতে সাহায্য করে। আর অনেক সময় ফলের ফুলগুলো ঝরে যায় বা ফল আসার পর ছোট্ট ফলগুলো ঝরে পড়ে যায়, তো এই সারটাকে ব্যবহার করলে এই সমস্যাগুলো আপনাদের দেখতে হবে না। এরপর আমি দেখাচ্ছি ডিমের সার। ডিমের সার আমাদের গাছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এখানে ডিমের খোসাকে আমি স্টোর করে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই গুঁড়োটাকে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো। আর এটাকে এক গ্লাস জলের মধ্যে আমি গুলিয়ে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেব। এই ডিমের খোসার গুঁড়ো আমরা সরাসরি শুকনোটাও ব্যবহার করতে পারি, তবে এইভাবে জলে গুলে ব্যবহার করলে গাছ তা তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। ডিমের খোসার সার গাছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। ক্যালসিয়ামের সোর্স হিসাবে বাজারে অনেক ধরনের সার পাওয়া যায়, তবে এটা আমাদের সবসময় ঘরে পাওয়া যায়, যার জন্য এটা বিনামূল্যে আমরা ক্যালসিয়াম সারটা গাছে দিতে পারি। আর ডিমের সারটা অবশ্যই আমাদের টমেটো গাছ যদি থেকে থাকে সেগুলোতে দিতে হবে, কারণ এটা মাটিকে অ্যাসিডিক করতে সাহায্য করে। আর এই অ্যাসিডিক মাটি টমেটো গাছ খুব পছন্দ করে। ডিমের খোসাকে আপনারা গোলাপ গাছেও দিতে পারেন, কারণ গোলাপ গাছও অ্যাসিডিক মাটি পছন্দ করে। যদি আপনি অর্গানিক বাগান করেন তাহলে অবশ্যই মাসে একবার ডিমের খোসার সারকে আপনার সমস্ত গাছে ব্যবহার করা উচিত। এছাড়াও ডিমের খোসাকে আপনারা স্প্রে বোতলে ভরে গাছে স্প্রে করতে পারেন। যেহেতু এখন বর্ষা চলে আসছে, অনেক সময় বাগানে কেন্ন এবং শামুকের আক্রমণ হয়, আর এই ডিমের খোসা শামুক এবং কিন্নকে আটকাতে সাহায্য করে। চলে যাচ্ছি আমাদের লাস্ট সারে। তো লাস্ট যে খাবারটি আমি গাছের জন্য তৈরি করছি তা হচ্ছে অ্যালোভেরা সার। তো অ্যালোভেরার গুণের কথা আমরা প্রত্যেকেই জানি, এটা যেমন মানুষের জন্য অনেক উপকারী, তেমনই কিন্তু গাছের জন্য অনেক উপকারী। এই অ্যালোভেরা আশা করছি আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে, আর বাজারেও কিন্তু অ্যালোভেরার পাতা কিনতে পাওয়া যায়। যদি আপনার বাড়িতে অ্যালোভেরা না থাকে তাহলে অবশ্যই একটা অ্যালোভেরা গাছকে আপনার বাড়িতে রাখুন, এটার কিন্তু তেমন যত্নের দরকার পড়ে না। এর পাতার ভেতরেই এই জেলিটা থাকে, এটা আমাদের জন্য প্রয়োজন হলেও গাছের জন্য কিন্তু আমি পুরোটাকেই ব্যবহার করব, মানে এই সবুজ পাতাটাকেও আমি ফেলবো না, জেলের সঙ্গে সঙ্গে সবুজ পাতাটাকেও নিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে কচলে আমি এখানে হাফ গ্লাস জল দিয়ে চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। তো এখানে আমি আরেকটা কথা বলি, অ্যালোভেরার সার আপনারা কিন্তু যখন তখনও ব্যবহার করতে পারেন, মানে এটাকে এক থেকে দেড় ঘন্টা রেখেও আপনারা গাছে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি এখানে চব্বিশ ঘন্টা রেখেছি, আর চব্বিশ ঘন্টা রাখাতে এর জেলটা পুরোপুরি জলের মধ্যে ছেড়ে দিয়েছে। দেখুন জলটা কিন্তু একদম ভারী হয়ে গেছে। আর এখন এর সঙ্গে আমরা কি করব, আরও অর্ধেকটা পরিমাণ জল মিক্স করে নেব। এরপর জলটাকে আমি ছেঁকে নিয়েছি। এরপর জলটাকে স্প্রে বোতলে ভরে নিলাম। আর অ্যালোভেরার জুসকে আপনারা গাছে খুব ভালো করে স্প্রে করতে পারেন। এটি গাছে যেমন পোকামাকড় দূর করতে সাহায্য করে, পাশাপাশি এটি পিজিআর এর কাজ করে। আমরা অনেকেই মার্কেট থেকে অনেক দামি দামি পিজিআর কিনে গাছে ব্যবহার করি, কিন্তু শুধুমাত্র এই অ্যালোভেরা জুসই আপনারা পনেরো দিনে একবার ব্যবহার করলে গাছের গ্রোথটা অনেক বেশি বেড়ে যাবে। এই গরমে অনেকেরই গাছের পাতাগুলো পুড়ে যায়, তো এই সমস্যা থেকেও মুক্তি দিতে পারে অ্যালোভেরার স্প্রে। স্প্রে করা ছাড়াও অ্যালোভেরার জুসকে আপনারা গাছের গোড়ায় গোড়ায় দিতে পারেন, তাহলে এটি গাছের গ্রোথে যেমন সাহায্য করবে, এটি মাটির মধ্যে অনেক মাইক্রোবায়োজম তৈরি করতেও সাহায্য করে। বড় গাছ ছাড়াও আপনারা নতুন যে চারাগুলো বসিয়েছেন সেই চারাগুলোতেও অবশ্যই অ্যালোভেরার জুসকে মাসে একবার বা পনেরো দিন অন্তর অন্তর একবার ব্যবহার করার চেষ্টা করুন। আপনাদের কাছে অন্য যদি আর কোনো খাবার নাও থাকে তাহলেও এই পাঁচ খাবারেই আপনাদের বাগানের সমস্ত গাছের বাজিমাত। তো আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিবারের একজনের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।